মিয়াকোর চারটা মডেলের চুলা দেখাবো আপনাদেরকে, এবং এগুলি প্রত্যেকটা চুলারই আপনার হচ্ছে গিয়ে সব হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। স্টিলের হাঁড়ি পাতিল, অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, দস্তার হাঁড়ি পাতিল, অথবা যদি মাটির হাঁড়ি পাতিল যদি ইউজ করতে চান, গ্রামে অনেকে আছে যে আমরা মাটির হাঁড়ি পাতিলে এখনো রান্না করে খাই, তারাও আপনারা এই চুলার মধ্যে রান্না করে খেতে পারবেন। সারা মাস ইউজ করবেন, 350 থেকে 400 টাকা সারা মাসে কাভার হয়ে যাবে কারেন্ট বিলে। এটা হচ্ছে কি আপনার মিয়াকোর ATC 20H2, TC 20T6, ATC 22T5, minus plus হচ্ছে কমানো বাড়ানো, চাইল্ড লক সিস্টেম দেওয়া আছে। এই সার্কেলের ভিতরে শুধু গরমটা থাকবে। ইনভার্টার পাওয়ার সেভিং, প্রত্যেকটা চুলার পেছনে আপনার কুলিং ফ্যান দেওয়া আছে। 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই চুলাটা কিন্তু গেট আপ খুবই সুন্দর, এটার চাইতে একটু বড় সাইজ। এই চুলাটার ওয়াট হচ্ছে 2200 ওয়াট। আপনি চাইলে এটা স্লাইডিং ভাবে কমাইতে পারবেন এবং স্লাইডিং ভাবে এটা বাড়াইতে পারবেন। এখানেই রাখেন, রান্না করার পর পোলা দম দেয়, সেটার জন্য হচ্ছে এইটা। এখন আপনার পুরো চুলাটাই চালাবেন। এই যে দিয়ে দিয়েছি, এখন হচ্ছে লোকা ডাইনে বামে ভিতর থেকে যা আছে সব আপনার এখন জ্বলতে থাকবে, এই যে দাউ দাউ করে জ্বলতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদের পর আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ভাই আমি ইলেকট্রিক চুলা চাচ্ছি যে সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করব, তো সেই ধরনের চুলা কিন্তু ভালো মানের চাচ্ছি যে কোনটা কিনলে আমার জন্য ভালো হবে। দুই একদিন আগে কিনেছি, কিছুদিন পরে আবার কয়েল অথবা সার্কিট চলে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি এখন কোনটা কিনবো সেটার ভরসা পাচ্ছি না। তো সেক্ষেত্রে আপনার কাছে কোনটা ভালো হবে, অনেকের এরকম প্রশ্ন থাকে, আমাকে ফোন দিয়ে অনেকে জিজ্ঞাসা করে। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসছি যেটা হচ্ছিল মিয়াকো ব্র্যান্ডের, যেটা আপনার আমার সবার পরিচিত একটা ট্রাস্টেড ব্র্যান্ড মিয়াকো, যেটা হচ্ছে মালয়েশিয়ান টেকনোলজি। এবং এগুলি প্রত্যেকটা চুলারই আপনার হচ্ছে সব হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন এবং সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দুইটাই পাচ্ছেন আপনি। এই ব্র্যান্ডের কোম্পানি কিনলে আপনি সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দুইটাই পাচ্ছেন। প্লাস এগুলির আপনার হচ্ছে যে কোনো ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন, স্টিলের হাঁড়ি পাতিল, অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, দস্তার হাঁড়ি পাতিল, অথবা যদি মাটির হাঁড়ি পাতিল যদি ইউজ করতে চান, গ্রামে অনেকে আছে যে আমরা মাটির হাঁড়ি পাতিলে এখনো রান্না করে খাই, তারাও আপনারা এই চুলার মধ্যে রান্না করে খেতে পারবেন। তো কথা বাড়াবো না, প্রথমে আসি আপনারা মিয়াকোর চারটা মডেলের চুলা দেখাবো আপনাদেরকে। চারটা মডেলের, যেটা হচ্ছে এখন পর্যন্ত 2024-এর একদম আপডেট ইনভার্টার পাওয়ার সেভিং সহকারে। ইনভার্টার কেন কিনবেন? ইনভার্টার কিনলে, ইনভার্টার সিস্টেম যদি কিনেন তাহলে সেক্ষেত্রে আপনার current bill save, energy saving. আপনার দেখা যায় অনেক সময় মাসিক একটা যে কারেন্ট বিলের যে একটা ই থাকে, যে আপনার মাত্রা থাকে, সেটার থেকে আপনি দুশ্চিন্তা মুক্ত থাকবেন। সারা মাস ইউজ করবেন, 350 থেকে 400 টাকা সারা মাসে কাভার হয়ে যাবে কারেন্ট বিলে। তো প্রথমে আসি যেটা হচ্ছিল কি আপনার মিয়াকোর ATC 20H2। এই চুলাটা আপনার 2024-এর এই একটা চুলা, এটা আছে ATC 20T6, এটা একটা চুলা। এটা আছে আপনার ATC22T5 এটা একটা চুলা, ATC20E3, চারটা মডেলের চারটা চুলাই আপনার সব হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। তো এটা হলো যে ইনভার্টার পাওয়ার সেভিং সহকারে, এগুলি আপনার প্রত্যেকটাই চুলা ইনভার্টার পাওয়ার সেভিং সহকারে। তো অনেকের প্রশ্ন থাকে ভাই যে কারেন্টের চুলা কিনতেছি, তার মানে তো আমার শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় থাকে, মানে কারেন্টে ধরবে সেরকম ভয় থাকে, অনেকেই কিনবে কিন্তু ভয়ের কারণে কিনতেছে না। তো আমি আপনাদেরকে আজকে একটু জাস্ট চালিয়ে দেখাচ্ছি যে ভয়ের কোনো কারণ নেই। এখন এরকম পদ্ধতিতে চুলা আসছে যেটা শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নেই। তো এখানে আমি প্লাগ ইন করার পর এখানে দেখেন অন করে দিয়েছি, অন লেখা আসছে, এখানে হচ্ছে ফাংশন দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওয়াট হচ্ছে 2000 ওয়াট, এই চুলাটার ওয়াট হচ্ছে সর্বোচ্চ 2000 ওয়াট। এখন আমি এখানে মাইনাস এবং প্লাস দুইটাই আছে, তো আমি এখানে মাইনাস করে কমিয়ে দিব। এটা হচ্ছে সর্বনিম্ন 200 ওয়াট এবং সর্বোচ্চ ওয়াট হচ্ছে গিয়ে আপনার 2000 ওয়াট। এখন প্রশ্ন থাকে ভাই আমি কত ওয়াটে দিয়ে রান্না করব? প্রশ্ন থাকে না আপনার, আমার মনে প্রশ্ন থাকে না, যেহেতু আমি এটা কিছুই জানি না। তো সেই ক্ষেত্রে আপনার রান্নার জন্য উপযোগী 1000 থেকে 1200 ওয়াটে দিয়ে আপনার রান্না করবেন। 2000 ওয়াট আমরা কখন রান্না করি, কখন ইউজ করব? 2000 ওয়াটে অনেক সময় দেখা যায় আমরা অনেকে পানি ফুটিয়ে ভাত রান্না করি বা পানি ফুটিয়ে খাই। অনেক সময় আমরা দেখা যায় 3-4 কেজি পরিমাণে ভাত টাত রান্না করব, তখন আপনার ওই 2000 ওয়াটটা লাগবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার মাইনাস প্লাস হচ্ছে কমানো বাড়ানো, প্লাস আপনার এখানে একটা চাইল্ড লক সিস্টেম দেওয়া আছে, যেটা হচ্ছে কি আপনি যদি লক করে রাখেন, এই যে লক হয়ে গিয়েছে, এখন আপনার এখানে কোনো ফাংশন প্রেস করলে আর কাজ হবে না। আবার লকটা খুলে দিবেন, এখন আপনি চাইলে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, সবটাই করতে পারবেন, ঠিক আছে। আর এখন হচ্ছে কি আপনার চুলাটা কতটুকু পরিমাণের এটা গরম হবে, এই চুলাটা দেখেন গরমটা হবে শুধু এই যে সার্কেলটা রয়েছে এই সার্কেলের ভিতরে শুধু গরমটা থাকবে, এর বাইরে কখনো গরম আসবে না। দেখেন আমি এখানে হাত দিয়ে রাখছি, এখানে আমার কোনো শর্ট সার্কিট হয় নাই, গরমও লাগতেছে না। যদি এখানে গরম লাগতো তাহলে আমি হাত রাখতে পারতাম না, তাই না? তো এখানে আপনার ওইটার কোনো ভয় নাই, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা, শুধু এই সার্কেলটার ভিতরে শুধু গরমটা থাকবে। এটা হলো এনি পট, যে কোনো ধরনের পাত্র আপনি ইউজ করতে পারবেন, শুধু বাধা আছে একটাই যেটা, সেটা হলো প্লাস্টিকের পাত্র বা যে কোনো জিনিস দিয়ে আমরা রান্না করতে পারবো না। এছাড়া আপনার স্টিল, লোহা, পিতল, দস্তা, কাঁসের সব হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। এবং এই চুলাটা হলো ইনভার্টার পাওয়ার সেভিং, ঠিক আছে। এবং এখানে দেখেন এক্সট্রা আরো কিছু অপশন দেওয়া আছে, বয়েল, আপনি স্যুপ করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, ফ্রাই করতে পারবেন, এইটার মধ্যে অনেক কিছুই আপনার সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। এনার্জি সেভিং। তো আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন হচ্ছে চুলাটার পেছনে, প্রত্যেকটা চুলার পেছনে আপনার কুলিং ফ্যান দেওয়া আছে, এয়ার কুলার ফ্যান। এই এয়ার কুলার ফ্যানে আপনার হচ্ছে গরম, যে ভিতরে গরমটা সেটা বের করে ফেলবে। এবং এখানে যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ ফুড গ্রেড টেম্পার প্লাস্টিক।
কখনোই গরমের তাপে গলে যাওয়ার কোনো ভয় নেই। এবং এই চুলাটার যে কয়েলের যে গ্যারান্টিটা, সেটা হচ্ছিল আপনার 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে কয়েল জ্বলে যাক, পুড়ে যাক, যে কোনো সমস্যা হবে সম্পূর্ণরূপে রিপ্লেস পাবেন। পরবর্তীতে 5 বছর যে কোনো সমস্যা হবে সেক্ষেত্রে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো। এখন অনেকের প্রশ্ন থাকে, ভাই আমি এখান থেকে কুরিয়ারে নিয়েছি, এখন আমি ঢাকার বাইরে থাকি, তাহলে এই এখন আমার চুলাটার সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে আমি চুলাটা কিভাবে আমি আপনার কাছে দেবো? ভাই আপনি কোন দেশে বসবাস করতেছেন? কুরিয়ারে যেহেতু মাল নিয়েছেন, কষ্ট করে আপনি আমার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারে যে কোনো কুরিয়ারে আপনি শুধু চুলাটা পাঠিয়ে দিবেন। আমরা প্রোডাক্ট রিসিভ করে সম্পূর্ণ যদি মনে হয় এটা ঠিক হয়ে যাবে ঠিক করে দেব, না হলে নতুন আরেকটা পাঠিয়ে দেবো আপনাকে, সেটা নিয়ে আপনার টেনশন করার কোনো ভয় নেই, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনার এখন বর্তমান কুরিয়ারে বলেন যে কোনো মাল ডেলিভারি কুরিয়ারে নিতে গেলে একবার ইজি প্রসেস। তো এই চুলাটার মডেল নাম্বার হচ্ছে ATC20H2, ঠিক আছে? ATC20H2। এটার চুলাটার ওয়াট হচ্ছে 2000 ওয়াট। এই চুলাটার অরিজিনাল যে বক্সটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন চুলাটা এতটা কোয়ালিটিফুল, মানসম্মত, মালয়েশিয়ান টেকনোলজি। এই চুলাটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবেন ধামাকা অফারে মাত্র 4300 টাকা, মাত্র 4300 টাকা 2024-এর চুলা। তারপরে যেটা রয়েছে এটা হলো আর একটু ছোট সাইজের, যারা চাচ্ছেন যে ভাই আমি এত বড় চুলা চাচ্ছেন একটু ছোটোর মধ্যে, এটা রয়েছে হলো আপনার ATC20T6। এই চুলাটাও কিন্তু আপনার একই প্রসেস, ঠিক আছে? এখানে শুধু আপনার লাইন দিবেন, লাইন দিয়ে অন করে দিবেন, ফাংশন 2000 ওয়াট, কমাবেন বাড়াবেন, এই আর কিছু না, লক সিস্টেম আছে, একই প্রসেস, শুধু এই সার্কেলটা গরম হবে, এখানে কোনো গরম আসবে না, এখানে ধরে বসে থাকবেন কোনো গরম আসবে না, একদম সম্পূর্ণ waterproof, power saving, energy saving inverter চুলা, ঠিক আছে? এই চুলাটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই চুলাটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে এই চুলাটা নিতে পারবেন। তারপরে যারা চাচ্ছেন যে আরেকটু এই মিয়াকোর এই মডেলের মধ্যে যেটা হচ্ছে, এটা হচ্ছে ATC20E3। এই চুলাটা কিন্তু গেট আপ খুবই সুন্দর, এটার চাইতে একটু বড় সাইজ, ঠিক আছে? এই চুলাটারও আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সেম থাকবে, ঠিক আছে? যদি 1 বছরের মধ্যে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব, কয়েল যদি জ্বলে যায় পুড়ে যায়, পরবর্তী 5 বছর সেটা আমরা সার্ভিস ফ্রি করে দেবো, ঠিক আছে? এই চুলাটাও কিন্তু আপনার সবকিছু অপারেটিং সিস্টেম এক, ওয়ারেন্টি গ্যারান্টি ওয়াটারপ্রুফ সবকিছু একই। এই চুলাটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এটার মূল্য থাকতেছে আমাদের কাছে মাত্র 4200 টাকা, 4200 টাকা। এটার যে অরিজিনাল বক্স সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার বক্সটা দেখেন, এই যে এটা, ঠিক আছে? এটার বক্সটা হচ্ছে এটা 800 ডিগ্রি, প্রত্যেকটা চুলার গ্লাসের যে টেম্পার 800 ডিগ্রি, 800 ডিগ্রি পর্যন্ত এটা টেম্পার, ঠিক আছে। এবং এটার যে অরিজিনাল যে বক্সটা সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যেটা, এটার বক্সটা হচ্ছে এটা, এটার মূল্য হচ্ছে 4000 টাকা, এটার মূল্য হচ্ছে 4200 টাকা। এবং এটা যেটা আগে দেখিয়েছি এটার মূল্য হচ্ছে 4300 টাকা। এখন যারা চাচ্ছেন যে আমি একটু চুলা নিতে চাচ্ছি একটু বড় সাইজের, আমার পরিবার বড়, আমি রান্না করি বেশি, 2 কেজি 3 কেজি পরিমাণে আমার প্রতিবেলা রান্না করতে হয়, আমার জন্য কি আনছেন? এই যে আপনার জন্য নিয়ে আসছে এটা, এইটা আপনার জন্য মিয়াকোর ATC 22T5 energy saving inverter power saving. চুলার সাইজ বড়, গেট আপ ভিন্ন, হ্যান্ডেল আছে, যে কোনো জায়গায় আপনি চাইলে মুভ করতে চাইলে সেটা নিতে পারবেন। এটা সোফায়, খাটে, কোলে, যেখানে মন চায় সেখানে নিয়ে আপনি ইউজ করতে পারবেন। মনে চাচ্ছেন যে আপনি এখন গ্রামে যাবেন, গ্রামে গ্যাস নাই, সেই ক্ষেত্রে আপনি এটা চুলা এই যে ব্যাগের ভিতরে নিয়ে গ্রামে চলে যেতে পারবেন, লাইন দিয়ে রান্না বান্না শুরু করবেন। এই চুলাটার ওয়াট হচ্ছে 2200 ওয়াট। এই চুলাটার ওয়াট হচ্ছে 2200 ওয়াট। এই চুলাটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি। এই যে চুলাটা আমি লাইন দিয়ে দিয়েছি, এখানে অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখানে হচ্ছে ফাংশন, এখানে ফাংশন দিয়ে দিয়েছি, 2200 ওয়াট চলে আসছে কিন্তু ভাইয়া, 2200 ওয়াট। এখন আপনি চাইলে এটা স্লাইডিং ভাবে কমাইতে পারবেন এবং স্লাইডিং ভাবে এটা বাড়াইতে পারবেন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার এই যে কোয়ার্টার দেখেন, এই জিনিসটা কি জানেন, এখানে প্রেস করবেন, এই জিনিসটা আপনি হিটটা কন্ট্রোল করতে পারবেন। কন্ট্রোল মানে কি দেখেন, এই যে দেখেন চুলার যে তাপটা, এটা কিন্তু সাইজ এতটুকু। আপনি এখন চা করতেছেন বা দুধ জাল দিবেন, এটার জন্য হাঁড়ি হচ্ছে এতটুকু, এতটুকু। এই হাঁড়িটা এটার মধ্যে বসায় দিবেন, ছোট হাঁড়ি, ওটা বাইরে আর তাপ যাবে না। এই যে দেখেন, ঠিক আছে, যে তাপটা দেখতেছেন, হ্যাঁ। এখানে আপনি একটু ক্যামেরাটা শুধু রাখেন, এখানে বুঝতে পারবেন। তাহলে এখন আমি এই চুলাটার তাপটা আর একটু বাড়াবো, এখানেই রাখেন। এই যে এখানে আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি হচ্ছে কি আপনার এই যে দেখেন, এটা হচ্ছে কি যে সাইডেরটা জ্বলতেছে, মাঝখানে বন্ধ, সাইডে বন্ধ, শুধু মাঝখানে জ্বলতেছে। এইটা কিসের জন্য? পোলাও দম দেই না আমরা, রান্না করার পর পোলাও দম দেই, সেটার জন্য হচ্ছে এইটা, ঠিক আছে। এখন আপনি পুরো চুলাটাই চালাবেন। এই যে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে ডাইনে বামে ভিতর থেকে যা আছে সব আপনার এখন জ্বলতে থাকবে, এই যে দাউ দাউ করে জ্বলতেছে। কিন্তু এইখানে আপনি ধরে থাকবেন, এখানে কোনো গরম আসবে না, কারণ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, রিস্ক মুক্ত, যেটা শর্ট সার্কিট মুক্ত, ঠিক আছে। এই চুলাটার ওয়াট হচ্ছে 2200 ওয়াট এবং ওয়াট সর্বনিম্ন 200 ওয়াট, এবং এটা হ্যান্ডেল সিস্টেম দেওয়া আছে, যে কোনো জায়গায় মুভ করতে চাইলে সেটা করতে পারবে। চুলাটার গ্যারান্টি 1 বছরের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা ঠিক করে দেব, অথবা কয়েল জ্বলে গেলে চেঞ্জ করে দেব। পরবর্তী যে 5 বছর থাকবে সেটা আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। তো এই চুলাটার হচ্ছে গিয়ে আপনার মডেল নাম্বারটা ATC 22T5। এখন আমি চুলাটার অরিজিনাল যে বক্সটা রয়েছে, এই যে অরিজিনাল বক্সটা, এই যে এই চুলাটার অরিজিনাল বক্স হচ্ছিল এটা। প্রোডাক্টটা অবশ্যই কেনার আগে আপনার model number, original authentic product কিনা সেটা যেখান থেকেই ক্রয় করেন দেখে নেবেন। আমার ভিডিও দেখে আপনার উপকার হচ্ছে, অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, একটু কমেন্ট করে যাবেন আমাদেরকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই চুলাটার মূল্য কেউ যদি নিতে চান নিতে পারবেন মাত্র 4600 টাকা। মাত্র 4600 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। যারা ঢাকার বাইরেতে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, থানা পর্যায়ে না গ্রাম পর্যায়ে আপনার বাসায় বসে রয়েছেন ওইখানে আপনার কাছে ডেলিভারি ম্যান চলে যাবে। সেক্ষেত্রে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, 520 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা যোগ হবে। আর যারা সরাসরি চলে আসতে চান চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন নিচতলা 380 নম্বর শপ 16 নম্বর গলির প্রথম দোকানটায়। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।